আপনার নিচের দাঁতগুলো একটু টাচ করে দেখুন নড়তেছে কিনা। যেহেতু ভিডিওতে আপনাদেরকে একটা ব্যক্তির ছবি দেখিয়েছি যে দাঁতগুলো নড়তেছে, এটি মূলত পান খাওয়ার সমস্যার কারণেই কিন্তু তার দাঁতগুলো নড়তেছে না। তার দাঁতগুলো নড়তেছে মুখে থাকা ক্যালকুলাস, এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন অনেকের মুখের ভিতরে আপনি আপনার নিজের দাঁতগুলো একটু খেয়াল করে দেখুন যে দাঁতের ভিতরের সাইডে এই ধরনের স্পট আছে। এটা মূলত ক্যালকুলাস। এটা থাকলে আপনার দাঁত খুব সহজেই কিছুদিন পরে দেখবেন যে নড়তে শুরু করছে। তো এটা মূলত স্কেলিং ট্রিটমেন্টের মাধ্যমে, এই যে এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে স্কেলিং ট্রিটমেন্টের মাধ্যমে এই পাথরগুলো রিমুভ করা হয়। আপনি যদি 6 মাস অন্তর অন্তর স্কেলিং করেন তাহলে আপনার এইভাবে দাঁত নড়বে না।
মূলত ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার মুখের ভিতরে প্রচুর পরিমাণে স্টোন আছে এবং প্রচুর পরিমাণে স্পট আছে এবং ক্যালকুলাস আছে, জিনজিভাইটিস নামক রোগ আছে, পেরিওডেন্টাল ডিজিজ আছে এবং দাঁতগুলো মুভ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি মূলত তৈরি হয়েছে স্কেলিং না করার কারণেই কিন্তু এই সমস্যাটা বৃদ্ধি পেয়েছে। এনার অলরেডি 4-5টা দাঁত পড়ে গিয়েছে এবং এগুলোও পড়ে যাবে। তো আপনারা অবশ্যই স্কেলিং করবেন। আপনারা স্কেলিং করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চেম্বার যদি ভিজিট করতে চান, আমাদের চেম্বারের ঠিকানা খুলনা বিভাগ, যশোর জেলা, যশোর চাঁচড়া বাজার মোড় সদর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।